নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের সবচেয়ে বড় আপডেট যে টেট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে কালিমা লিপ্ত করার চেষ্টা, তদন্ত হবে বলে জানালো একই সঙ্গে পর্ষদ। কিন্তু কেন হলো টেটের প্রশ্নপত্র ফাঁস? কি এই অভিযোগ? হতাশ পরীক্ষার্থীরা, মুখ খুলল পর্ষদ এবং টেটের প্রশ্ন ফাঁস তা কিন্তু মানতে সরাসরি নারাজ পর্ষদ সভাপতি। কি যুক্তি দিলেন তিনি, আজ সমস্ত কিছু নিয়ে আলোচনা করব, তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, আজ 24শে ডিসেম্বর রবিবার ছিল প্রাথমিক টেট পরীক্ষার দিন। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে একাধিক পদক্ষেপ করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। ঠিক 12টায় পরীক্ষা শুরু হওয়ার পরই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ। 24শে ডিসেম্বর রবিবার প্রাথমিক টেট পরীক্ষা, সেই পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে একাধিক পদক্ষেপ নিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, কিন্তু শেষ রক্ষার হলো না। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ, এমনকি ফাঁস হওয়া প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে বলে দাবি পরীক্ষার্থীদের একাংশের। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ কি বলেছেন তারা? প্রাইমারি টেটের নিয়োগ নিয়ে বিস্তর দুর্নীতির অভিযোগ ইতিমধ্যেই রয়েছে। দুর্নীতির অভিযোগে শাসক দলের একাধিক নেতা নেত্রী জেলে রয়েছেন। এই অবস্থায় চাকরি প্রার্থীদের প্রস্তুতির একটি পেজে ঘুরছিল একটি প্রশ্নপত্র। পরীক্ষার্থীদের দাবি, এই প্রশ্নপত্রের সঙ্গে টেটের এ সেটের প্রশ্নপত্রের মিল রয়েছে। এই অভিযোগ সামনে আসার পর থেকে নতুন ফের বিতর্ক শুরু হয়েছে। নিরাপত্তা এত কড়াকড়ি থাকা সত্ত্বেও কিভাবে প্রশ্ন ফাঁস হলো, আদৌ প্রশ্ন ফাঁস হয়েছে কিনা, এমন একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও পরীক্ষার্থীদের প্রশ্নপত্র ফাঁসের কথা সরাসরি অস্বীকার করেছে পর্ষদ। পর্ষদের দাবি, প্রশ্ন ফাঁসের কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। পর্ষদকে কালিমালিপ্ত করার জন্য এই কাজ করা হয়ে থাকতে পারে। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, গোটা বিষয়টি তদন্ত করে দেখা হবে। ফল প্রকাশ নিয়েও একাধিক নির্দিষ্ট দিনক্ষণের কথা জানায়নি পর্ষদ। সুতরাং বোঝাই যাচ্ছে যে একের পর এক শুধুমাত্র ঘটনা ঘটেই চলেছে। পর্ষদ আবার কিন্তু সরাসরি এটা কিন্তু অস্বীকার করেছে যে প্রশ্নপত্র কিন্তু ফাঁস হয়নি। যদিও ঠিক দুপুর 12টাতেই বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর পরীক্ষার্থীদের ক্লাসে ঢুকিয়ে তারপর কিন্তু ঠিক 12টায় কিন্তু পরীক্ষা শুরু হয়েছে। প্রশ্ন লিক হয়েছে বলে মানতে সরাসরি নারাজ পর্ষদ সভাপতি goutam pal মহাশয়। তার দাবি, যে সময় প্রশ্নপত্রটি বাইরে চলে আসে সেই সময় পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রের মধ্যেই ছিলেন। সভাপতি goutam pal বলেছেন, একে একে কোনোভাবে প্রশ্নপত্র লিক করা বলা চলে না, কারণ যখন সোশ্যাল মিডিয়ায় প্রশ্নপত্র ছড়িয়েছে বলে দাবি করা হচ্ছে সেই সময় পরীক্ষার্থীরা হলের ভিতর। 800-র কাছাকাছি সেন্টার। আমরা চেষ্টা করেছি যথাসাধ্য মোবাইল বাইরে রেখে যাতে পরীক্ষার্থীরা পরীক্ষা হলে ঢোকেন। আমার মনে হয় পর্ষদকে কলুষিত করার এটা ইচ্ছাকৃত চেষ্টা।
এইদিকে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। প্রশ্ন প্রকাশ্য এসেছে যাওয়ায় বিষয়টি সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের কুণাল ঘোষ বলেন, ইচ্ছাকৃতভাবে প্রশ্নপত্র বাইরে আনা হয়েছে। তার কথায়, অনেক জায়গায় এমন কোনো ব্যক্তি রয়েছেন যারা কেউ অন্যান্য দলের সমর্থক, তারা এই কাজ করতেই পারেন। প্রশ্নপত্রের ছবি তুলে বাইরে তা পোস্ট করে দিলেন, অন্তর্ঘাতের জন্য এই কাজ করতেই পারেন। কিন্তু আসল বিষয় হলো যে যে সময় ঘটনাটা ঘটেছে সেই সময় সমস্ত পরীক্ষার্থীরা হলের ভিতরেই ছিলেন। এদিকে সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, যারা পরীক্ষা নিচ্ছেন বা পরীক্ষা নিয়োগের সঙ্গে যুক্ত রয়েছেন তারা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে দুর্নীতির সঙ্গে জড়িত। দুর্নীতিমুক্ত করতে কোনোভাবেই কিন্তু এরা করতে পারছে না, এরা ছাত্রদের দুর্নীতির সঙ্গে যুক্ত করে দেয়। এরপর সরাসরি যে বিষয়টি চলে আসছে সেটা হচ্ছে যে যা হয়েছে হয়েছে, এরপর কি tet 2024 যে পরীক্ষাটা হলো, সরি 2024 নয় 2023, যে tet 2023 পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষাটি কি আগামী দিনে ক্যান্সেল হতে চলেছে? কেননা এই বিক্ষোভ কিন্তু চারিদিকে আসছে এবং অভাব অভিযোগ কিন্তু সকলেই আসছে যে ঠিক এক ঘন্টা পরই সোশ্যাল মিডিয়ায় একই প্রশ্নপত্র কিভাবে ঘোরাঘুরি করে। সুতরাং বোঝাই যাচ্ছে পর্ষদ যেভাবে এটা অস্বীকার করছে, আগামী দিনে কি হবে কি না তার কিন্তু কোনো ঠিক নেই এবং কি হবে তা কিন্তু আগামী দু একদিনের মধ্যেই বোঝা যাবে। তবে এত বিপুল সংখ্যক পরীক্ষার্থীর পুনরায় পরীক্ষা নেওয়া কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, তাই তারা যতটা সম্ভব চেষ্টা করবে এটাকে অস্বীকার করার। যদিও প্রশ্নপত্রের সঙ্গে প্রশ্ন যে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন বেরিয়েছে তার অনেকটা মিল, কিন্তু তারা সরাসরি বলছে যে এটা কিন্তু সেই প্রশ্নপত্র নয়। আমরা আগের সপ্তাহতেই দেখেছি সেট পরীক্ষায় কিভাবে দুর্নীতি হয়েছে, আলাদাভাবে বসিয়ে ফোনের মাধ্যমে পরীক্ষা দেওয়া। সুতরাং এক একটা পরীক্ষায় এক এক রকম কিন্তু নেগেটিভ পয়েন্ট কিন্তু থেকেই যাচ্ছে। কোনোভাবেই কিন্তু রাজ্য সরকার এগুলিকে দূর করতে পারছে না তাদের শত চেষ্টা সত্ত্বেও। সুতরাং দুর্নীতির সঙ্গে কেউ না কেউ, এই ক্ষেত্রে বলছি না 23-এর ঘটনা, 23 টেট পরীক্ষার কথাটা বলছি না, বিভিন্ন পরীক্ষায় কিন্তু দেখা যাচ্ছে দুর্নীতির সঙ্গে কেউ না কেউ কিন্তু যুক্ত থাকছেন যিনি এই সমস্ত কর্মকাণ্ড করছেন। সুতরাং তাকে খুঁজে বের করা অতি অবশ্যই দরকার। আপনাদের নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখুন যে এই টেট পরীক্ষা ক্যান্সেল হওয়া উচিত না এই বিপুল সংখ্যক পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছেন তারা যেভাবে পরীক্ষা দিয়েছেন সেটা থাকা দরকার, শুধুমাত্র অসৎ ব্যক্তিকে খুঁজে তার শাস্তি দান করা দরকার এবং এর ঠিকভাবে তদন্ত হওয়া দরকার। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।